হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের পৃষ্ঠা নাম্বার 26-এর 8 এবং 9 এই দুইটি অঙ্ক সলভ করব। 8 নাম্বার, একটি চিড়িয়াখানায় গতকাল 2754 জন দর্শনার্থী এসেছিল। আজকে 3656 জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? সমাধান, গতকাল শিক্ষার্থী এসেছিল 2754 জন, আজকে দর্শনার্থী এসেছিল 3656 জন। মোট দর্শনার্থী এসেছিল 4 আর 6 10, 10-এ 0, হাতের 1, 5 আর 5-এ 10, আর হাতের একে হলো 11, 11-র 1, 7 আর 6 13, 13 আর একে হলো 14, 14 4, 3 আর 2 5, আর একে 6। উত্তর 6410 জন। 9 নাম্বার, একটি পাইকারি দোকানে 4416 বস্তা চাল, 3241 বস্তা গম এবং 1537 বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে? 9 নং সমাধান, চাল আছে 4416 বস্তা, গম আছে 3241 বস্তা, চিনি আছে 1537 বস্তা। মোট আছে 6 আর একে 7, 7 আর সাতে 14, 14 4, 1 আর 4 5, 5 আর 3 8, হাতে রেখে 9, 4 আর 2 হলো 6, 6 আর 5 11, 11-র 1, 4 আর 3 7, 7 আর একে 8, আর হাতে রেখে 9। মোট আসে 9154 বস্তা। উত্তর 9154 বস্তা।